Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। প্রতিদিনের মতন আজকেও সকাল সকাল স্নান সেরে নিয়েছি। সকালবেলায় স্নানটা না সারলে না কোনো কাজে এনার্জি হয় না। তো যথারীতি কাজ সারার আগেই আজকে আমার স্নান হয়ে গেছে, যেহেতু আগেই বাথরুমে গিয়েছি, বাথরুম থেকে স্নানটা সেরে বেরিয়ে গেছি। এখন যাব একটু রান্নাঘরে, কাজ আছে। তারপরে হচ্ছে এই বিছানা গোছানো হয়ে গেছে, কিন্তু বিছানাটা ঝাড়া হয়নি। আখিকে পাঠিয়েছি হচ্ছে ডালিয়া আনতে। আজকে টিফিনে করবো হচ্ছে একটু ডালিয়া। তোমাদের দাদাভাই সকালবেলায় নিজের জন্য একটু চা করে খেয়ে গেছে, গিয়ে গেছে হচ্ছে যেখানে মিস্ত্রিরা সবাই এক জায়গায় আসে সেইখানে, কারণ আমাদের কাজ শুরুর জন্য একটু তোড়জোড় করতে হচ্ছে, কারণ কিনা অনেক দিন হলো আমাদের, কিন্তু ওই তোমাদেরকে তো শেয়ার করেছি, যেদিনকে ঝড়টা আসলো আর কি, সেদিনকে কিন্তু আমাদের ওপরে ছাদের জল ছাড়া হয়ে গেছে আর নিচের কাঠ খোলাও হয়ে গেছে। তো দাদারা কাজে কবে আসবে সেটা জানতেই গিয়েছিল, কিন্তু দাদারা বলেছে আরও কিছু 2-4 দিন পরে হয়তো আমাদের বাড়িতে কাজে আসবে। এইসবের জন্যই আর কি কাজ তো শুরু হচ্ছে না। আর এদিকে আঁখি গেছিলো হচ্ছে, বললাম আমি ডালিয়া আনতে গিয়ে, তো মেয়ে আমার হাঁপিয়ে টাপিয়ে এসছে, কারণ প্রচুর গরম আর রোদের তাপ সকাল থেকেই এতটা পরিমাণে যে কি বলবো। তো আমি এখন চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, এসে আগে অল্প কিছুটা জায়গা মুছে নিয়েছি, মুছে নিয়ে আলু কাটলাম, আলু আর মুসুরির ডাল আর পেঁয়াজ সোমবার দিয়েছি, দিয়ে ডালিয়াটা বসিয়ে দিয়েছি হচ্ছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে ডালিয়া খেতে আমার খুব ভালো লাগে, আমার কেন আমরা সবাই ভালোবাসি খেতে, তাই জন্য প্রেশার কুকারেই বসিয়েছি। আর এইদিকে তোমার যেসব কাজগুলো বাকি ছিল, যেটা কিনা গ্যাস মোছা, মানে গ্যাসের ওভেনটা মোছা, তারপরে তোমার যেখানে যে রান্নার যে স্ল্যাবটা মোছা, এগুলো সব মুছে নিলাম। নিয়ে গতকালকে যে বাসনগুলো সেগুলো এখন আমি ধুতে বসছি। কারণ কি গতকালকে পারলে আমি মেজে রাখতেই পারতাম, কিন্তু আবার কি হয় বলো তো, স্নান হয়ে গেলে পরে না, মানে রাত্রের স্নান, দুপুরে এখন তো আর মানুষ দিনে একবার স্নান করে না, শীতকালে তো মানে ভগবানই জানে, কেউ অনেকে তো হয়তো স্নানই করে না, এরকম আছে। তো সেরকমই ব্যাপার যে আর গরমকালে তার ডবল ডবল স্নান হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো গতকালকে তো বাসন মাজতে পারিনি, কারণ কি না ওই স্নান হয়ে গেছিলো, আবার ঘেমে যাব, তাই জন্য বাসনগুলো রেখেই দিয়েছিলাম। আর সকালবেলা উঠেই আরও এতটাই গরম লাগছিলো যে স্নানটা করে নিয়েছি। আর কি বলতো, দিনের মধ্যে তো 100 বার স্নান করতেই হচ্ছে, তাই জন্য আর অতটা চাপ নিলাম না। আর আজকে আমি পুজো দিইনি, আখিকে দিয়ে পুজোটা দেওয়াবো, তো আখি পুজো দিয়ে দেবে এই আর কি। তো এই একটা আমার সুবিধা যে আখিকে বললে আখি পুজোটা দিয়ে দেয়। তারপরে যাবো হচ্ছে আবার রান্না বান্না আছে, রান্না করতে করতে তো অনেকটা দেরি হয়ে যাবে, কত দেরিতে করবো ঠাকুরকে পুজো দেবো, ওই জন্য এদিকে দরজা না জানলাটা বন্ধ করে দিলাম, কারণ কিনা আমি দেখছিলাম মানে বীভৎস একটা রোদের জন্য কীরকম একটা দেখাচ্ছিলো, তাই জন্য জানলাটা বন্ধ করে দিলাম। এদিকে বাসন তো প্রায় মাজা হয়েই গেছে, ধোয়া ধুই করছি, ধুয়ে নিই। তারপরে এদিকে ডালিয়াটা হয়ে গেলে তো সবাইকে খেতে দেবো। তোমাদের দাদাভাই তো সকালবেলা শুধু একটু চা খেয়ে বেরিয়েছিল, এখন ডালিয়াটা খেয়ে আবার যার যার কাজে যাবে।
এই তো। তো আর আবার গতকালকের ভিডিও তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের গ্রিলগুলো আসার কথা ছিল, তো আসেনি। তো আজকেও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখি কথা বলি যে যদি আসে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন আমি বাসন টাসনগুলো মেজে নিই। আর গতকালকেই কি একটা ভাজা করেছিলাম, অল্প একটু তেল আছে কড়াইয়ের মধ্যে, যার জন্য কড়াইটা আমি মাজতে পারলাম না, শুধুমাত্র ওই খুন্তিটা মেজে নিচ্ছি। কড়াইটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, খুন্তিটা বের করে নিলাম, কারণ কিনা খুন্তিটার মধ্যে দেখলাম আলু ভাজা না কিছু যেটা ভাজা করেছি, আমার এখন খেয়াল পড়ছে না, যেটাই ভাজা করেছি সেটা তোমার লেগেছিলো, তার জন্য ওটা ভাবলাম ধুয়ে নিই, যদি নষ্ট হয়ে যায় এই গরমে তো বলা যায় না, তাই জন্য ওই খুন্তিটা নিয়ে আমি মেজে নিলাম। তারপরে বাদবাকি কড়াইটা পরিষ্কার আছে, আমি কাজ করতে পারবো। আর এদিকে প্রেশার কুকারে সিটি পড়েও গেছে, এই নিয়ে দুটো পড়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তোমাদেরকে আগের দিনকেও বলেছি জবের থেকে আমাদের ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো কাঠ খোলা হয়ে গেছে ঘরের ভেতর, তোমাদেরকে কি বলি, কাঠ যেহেতু খোলা হয়ে গেছে না, আমাদের আর ভালো লাগছে না, মনে হচ্ছে কত তাড়াতাড়ি এবারে কাজটা হয়, কত তাড়াতাড়ি আমরা আমাদের নিজেদের ঘরে যেতে পারি। তো বুঝতেই পারছো যারা এরকম সিচুয়েশানের মধ্যে পড়ো যে কন্টিনিউ না কারো ভালো লাগে না ওই একঘেয়েমি। তো একঘেয়েমি এক কথা নিয়ে বেশি ঘোরানো জটলা আমরা ঠিক পছন্দ করি না। তো যতটা পারি চেষ্টা তো করছি, এবারে মিস্ত্রিদের ওপরে তো সবটা, তাই না বলো? তো ওনাদেরও যেহেতু একটা জায়গা থেকে যখন ওরা উঠে অন্য কাজে যুক্ত হয়ে যায়, তখন কী হয় বলো তো, মানে পুরোনো কাজটাতে ফিরতে একটু সময় লাগে। তো এই জন্যই আর কি এটাই এইসব কথা ভাবছি যে কবে আমাদের এখন ফুল কমপ্লিট করতে, কত তাড়াতাড়ি ফুল কমপ্লিট করতে পারবো তত তাড়াতাড়ি আমাদের জীবনে একটা শান্তির নতুন সূর্যোদয় কবে আমরা দেখব। মানে এখন তো মানে এমন একটা দিন কাটাচ্ছি যে তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম দিন যেন আমার শত্রুরও যেন না হয়। তো এই আর কি। চলো, আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু টিফিনটা বাড়া হয়ে গেছে। ভেবেছিলাম ওই ঘরে দেবো, ওই ঘরে দিতে গিয়ে আখির বাবা বললো আর কি যে না এখানে দিও না, স্যার আসবেন, যেহেতু আজকে গানের টিচার আসবেন, তাই জন্য ওখানে আর দিইনি। তো রান্নাঘরেই ফ্যানটা নিয়ে আসলো আখি। আর এখন ওরা দুজন বসে পড়বো ওই সাইডে, আমি এদিকে বসবো। বসে এখন আগে খেয়ে নিই, প্রচুর জোরে খিদে পেয়ে গেছে, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি। সব কিছুর মধ্যে এখন শুধু একটাই ভাবনা, কবে ঘরটা রেডি হবে, কবে ঘরটা গোছানো হবে, আর কবে ওই নতুন ঘরে আমরা যাব। আস্তে আস্তে ঘরটা সাজাতে হবে, ঘরে অনেক গয়নাগাটি পরাতে হবে, যেটা কিনা সকলে বলছে যে বাড়ি তো রেডি হলো, এবারে এখন হবে হচ্ছে গয়নাগাটি পরানো শুরু। তো গয়নাগাটিগুলো কবে পরাবো সেটাই এখন চিন্তা। প্রায় আবার অনেকক্ষণ পরে ভিডিওটা অন করলাম। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, গিয়ে নিয়ে এসেছে হচ্ছে লিচু ঠাকুরকে দেওয়ার জন্য। আখির পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই যে আমি আর কটা লিচু প্যাকেট থেকে নিয়ে আসলাম। আখি যে লিচু খেতে কী পছন্দ করে, মানে এরকম লিচু প্রেমী লোকজন আমি আর দেখিনি, কারণ আমি অতটা পছন্দ করি না, কিন্তু আখি লিচু খেতে প্রচুর ভালোবাসে। এদিকে তো সবজি কাটাকুটি হয়ে গেছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে সবজি, একটা পাঁচমিশালি তরকারি করব মাছের মাথা দিয়ে।
তোমাদের দাদাভাই আগের দিনকে কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেটা ভেজে আমি রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মাছগুলো ভেজে রেখে দিয়েছি, ভাজাই খাওয়া হয়েছে। আর এইদিকে আজকের জন্য মাছের মাথাটা রেখেছিলাম, ভেজে রেখে দিয়েছি, কারণ কিনা ফ্রিজের অবস্থাটা তো খুব একটা ভালো না, কারণ যখন কখন যে জিনিস নষ্ট হয়ে যায় কখন ভালো থাকে আমি নিজেও বুঝি না, তাই জন্য রিস্ক না নিয়ে মাছগুলোকে ভেজে রেখেছিলাম। আর এদিকে পাঁচমিশালি সবজি যে কেটে রেখেছি, মানে এর মধ্যে দিয়েছি হচ্ছে ডাঁটা, কুমড়ো, পটল, আরও অনেক কিছু, অত মনে নেই, সব কিছু দিয়ে মাছের মাথা দিয়েছি, দিয়ে করছি। মাছের মাথা দিয়ে তরকারি রান্না করলে না আমাদের তরকারিটা খেতে বেশ লাগে, কিন্তু এই তরকারিটা যখন নিরামিষভাবে রান্না করি, নিরামিষভাবে রান্না করলেও কিন্তু খারাপ লাগে তা না, ভালোই লাগে, কিন্তু কেন জানি না মাছের মাথাটা দিলে টেস্টটা একটু অন্যরকম হয়। আর এইদিকে দেখো, তোমাদেরকে তো বলছিলামই যে আজকে হয়তো গ্রিলের লোকেরা আসতে পারে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রীতিমতো আমি ঝগড়া করলাম যে তুমি কেন কিছু বলছো না, আমাদের জিনিসটা হয়ে গেছে তো আসবে না কেন? তো আমাদের এটা গ্রিলটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আসার কথা বলছে, ফোন করে বলছে পরের সপ্তাহে দেবে। যেহেতু ছিল হচ্ছে ওই তোমার ভোটের রেজাল্ট চলছে, রেজাল্ট তা ওই দিন আসবে না, তো এটা তো আগের দিন ভোটের রেজাল্ট তো তোমরা আজকে হয়ে গেল, তো আমি তো আজকে ভিডিও দিইনি, আজকে আমি এডিটটা করে রেখেছি। তো ভোটের রেজাল্টের আগের দিনকে আমি বলছি আজকে আমাদের জিনিসটা দিতে হবে, তো ওনারা তাই করেছে। তা ফোনে হয়তো একটু শুনেছো আমি চিৎকার যে করেছি, জানি না সেটা, কিন্তু তোমাদের দাদাভাই বলল, তুমি কেন কিছু বলছো না, তুমি বললেই আমাদের জিনিসটা দিয়ে যাবে। তো ও আবার গেল, গিয়ে বলাতে আবার আমাদের গ্রিলগুলো আজকেই সেট করে দিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, কাজ না হলে না ভাল লাগছে না, বললামই তো আগে, আর কি বলবো ভেঙে, এর থেকে ভাঙার মতন আমার ইচ্ছে নেই, কারণ ঠিক পোষায় না যাত্রার বিষয়ে কথা বলতে। ঠিক আছে, আমার ব্লগ আমাদের কথা নিয়েই তো হবে, মানে ফালতু লোকজনের কথা আমার ঠিক বলতে ইচ্ছা করে না। তাই জন্য আর কী বলতো, কাজ না হলে না মেজাজটা একদম খাট্টা হয়ে থাকে যে কেন কাজটা বন্ধ। যাই হোক, যেইটুখানি কাজ হচ্ছে আমি মনে করি ততটাই আমি এগোলাম। এদিকে দুপুরের বেলার খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। করেছিলাম হচ্ছে দেখলেই মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি করেছি, আর এইদিকে করেছি হচ্ছে মাছের ঝোল, যেটা কিনা রাত্রিবেলা খাওয়া হবে। আর করেছি হচ্ছে চিংড়ি মাছটা পোস্ত দিয়ে করেছিলাম, আর তার মধ্যে দুটো কাতলা মাছ দিয়ে দিয়েছি, কারণ কিনা চিংড়ি মাছটা একটু কম ছিল। এই গো। ও হো বোহোটা কি বোহো,
ফার্স্টেই হচ্ছে আমাদের প্রসাদ, তারপর হচ্ছে আমাদের রাতের ডিনার।
উঁচু কর, উঁচু কর, আমি ব্যক্তিটা চ্যানেল।
তোমার ব্যক্তিত্বের চ্যানেল যে তোমাকে তো দেখাবো না, আমি কেন দেখাবো?
প্রচুর গরম, প্রচুর, এই গরমে রুটি করাটা খুব চাপের, তাই জন্য ভাত করেছি।
তাই
আর এখানে ওই আজকে তো হচ্ছে লোকনাথ পুজো, দুপুরবেলাতে তো তোমাদেরকে শুধুমাত্র যে আমাদের গ্রিলগুলো এসেছে সেটাই দেখিয়েছি।
কারণ কিনা আমাদের কমপ্লিট হয়নি পুরো কাজটা, আর ওরা কাজ শেষ করেছে প্রায় 5:30, তাই জন্য তখন অন্ধকার হয়ে গেছে ঘরের ভেতরটা, তাই জন্য দেখাতে পারিনি। ফ্ল্যাশ লাইট আর কি দেখাবো, তো কালকে সকালবেলায় তোমাদের সঙ্গে দেখাবো যে কীরকম কি ডিজাইন আসলো আর কীরকমভাবে বসিয়েছে সেগুলো দেখাবো। আর আজকে তো লোকনাথ পুজো, পাশের বাড়িতে বৌদিদের বাড়িতে পুজো হয়েছে, তাই প্রসাদ দিয়ে গেছে। এখানে রয়েছে হচ্ছে আলুর দম, এখানে রয়েছে পনির, এখানে রয়েছে ভাজা কিছু একটা, ওই সরি এটা করলা না, এটা হচ্ছে কারকোল ভাজা।
করলা,
এখানে রয়েছে মিষ্টি, চাটনি, পায়েস, আর এটা হচ্ছে পোলাও।
আর এখানে একটু পনির আছে।
আর আজকে রাত্রিবেলা যেগুলো আমাদের রান্না খাওয়া হবে, দুপুরবেলা তো দেখলে ওই দই কাতলা করেছিলাম, তারপরে আর করেছিলাম কি কি করেছিলাম
চিংড়ি মালাইকারি, দই কাতলা আবার কখন করলা?
ওই আর কি, দুটোই একসাথেই হয়েছিল বিষয়টা, চিংড়ির মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, ওই দই টাইপেরই হয়েছিল কাতলা, দই, সরি আমি দই কাতলা বললাম, ভুল বলেছি, ওটা পোস্ত দিয়ে হয়েছিল বিষয়টা।
ও আচ্ছা, সেটা আমি জানি না।
আর এখন করেছি হচ্ছে ভিন্ডি ভাজা, ভাত, আর হচ্ছে সকালবেলায় করেছিল, সকালে না দুপুরবেলায় করে রেখেছিলাম হচ্ছে মাছের ঝোল না, এই অল্প আর কি কারি টাইপের, মাছের কারি। তো এই দিয়েই আজকে রাতের খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রাখে, তার আগে কিন্তু নিজে ভালো থেকো, নিজে ভালো থাকলে সকলকে ভালো রাখা যায়। তো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো।